আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া শুকনো বড়ইয়ের আচার। এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে boroi পাওয়া যায়, আর বড়িগুলো শুকিয়ে তারপর এভাবে আচার বানিয়ে কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। এই আচারটি কিভাবে বানিয়ে নিয়েছি তা দেখতে হলে কিন্তু ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো আচার বানানোর জন্য প্রথমে এখানে আমি চার কেজি পরিমাণে boroi শুকিয়ে নিয়েছি। তো শুকনো এই বড়িগুলোকে প্রথমে পানিতে দু তিন ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। সবচেয়ে বেশি ভালো হয় রাতে ভিজিয়ে সকালে এই আচারটি বানালে। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এর মধ্যে যে ময়লাগুলো রয়েছে তা একদমই চলে যায়। তো ফিরে এসেছি তিন চার ঘন্টা পর। তিন চার ঘন্টা পর এই বড়ইয়ের বটাগুলো ছাড়িয়ে তারপর খুব ভালো করে ধুয়ে নেব। তো বটাগুলো ছাড়িয়ে বড়িগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো আচার বানানোর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন যে কোনো প্রকার বালি যাতে না থাকে। বালি থাকলে কিন্তু আচার খেতে একদমই ভালো লাগবে না। তারপরে একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ শুকনো মরিচ আমি টেলে নিচ্ছি। আমি বটা ছাড়িয়ে তারপর শুকনো মরিচগুলো টেলে নিচ্ছি। আপনারা চাইলে বটা সহ টেলে তারপর বটাগুলো ছাড়িয়ে গুঁড়ো করে নিতে পারেন। তারপর পর্যাপ্ত পরিমাণ পাঁচফোড়নও টেলে নিচ্ছি। পাঁচফোড়নগুলো কড়াইতে দিয়ে দু একটা দানা ছেটার পর নামিয়ে নিয়েছি এবং সেই পাত্রেই রেখে দিয়েছি। তো সেগুলোকে আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। এবার একটি হাঁড়িতে আমি যে বড়িগুলো খুব ভালো করে ধুয়ে বটা ছাড়িয়ে নিয়েছিলাম সেই বড়িগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। চাইলে আপনারা আখের গুড় অথবা চিনি দিয়েও কিন্তু এই আচারটি বানিয়ে নিতে পারেন। তারপর একটি তেজপাতা দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী একটু লবণ। তারপর একসাথে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে ততক্ষণ পর্যন্ত লো হিটে আমি রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এই বড়িগুলো একদম সফট হয়ে ভিতরে গুড়গুলো চলে যায়। একটু স্বাদ বাড়ানোর জন্য আমি অল্প পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। আর আপনারা যদি এই আচারটি একটু বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে কিন্তু গুড়ের পরিমাণ অথবা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমার কাছে মনে হয় যে একটু টক, একটু মিষ্টি আর একটু ঝাল থাকলে আচার খেতে বেশি ভালো লাগে, তাই আমি কিন্তু গুড় এবং চিনির পরিমাণ খুব কমিয়ে দিয়েছি। লো হিটে কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু বড়িগুলো একদম সফট হয়ে গিয়েছিল। তো যখনই এই বড়ির আচারটা একদম হয়ে হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দেবো পাঁচফোড়ন গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী শুকনো মরিচ গুঁড়ো। তারপর আবারও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব, বাস হয়ে গেল মজাদার তেল ছাড়া বড়ইয়ের আচার। তো আচারের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে লাইক দিবেন। আর এরকম মজার মজার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।